সো হে এভরিওয়ান, দেখতে পাচ্ছেন যে একটা বক্স খুলে নিছে। এই বক্সটা হলো এই যে ওদের, এই যে আমার এক জোড়া জেব্রা ফিঞ্চ, এই যে নিচে ওরা খাওয়া দাওয়া করতেছে, যে আমি গ্রিড দিছি, গ্রিড খাচ্ছে। সো ওদের এই যে এইখানের বক্সটা, এইখানের বক্সটা আমি আর কি যে এইখানে আপনার খুলে নিছি, ওদের রেজাল্ট আছে, সেটা আপনাদের সাথে একটু দেখাবো। তাই বিসমিল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এটা হলো ওদের মানে ফার্স্ট না second time, second time baby, ঠিক আছে? ক্লিপটা এই যে, এই যে দুইটা বেবি দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চের দুইটা, এই দুইটা বাচ্চা হয়েছে মাশাল্লাহ। এই যে আমি একটু আলো দিয়ে দেখাই, এই যে, এই যে, এই যে সুন্দর দুইটা বাচ্চা হয়েছে। বাচ্চাটা মোটামুটি বড় হয়ে গেছে, পেট ভরা খাবার আছে। সো এই হলো বক্সটা। আমি যার জন্য ভিডিওটা করতেছি সেটা হলো এই যে বেবি ফুটে গেছে, তা আমি কিন্তু এই যে আগে থেকে ওই যে দেখেন এই যে চক দিয়ে রাখছি, হ্যাঁ, যাদের মানে আমি মনে হয় মোটামুটি সবার বাসায় পিঁপড়া আছে, লাল পিঁপড়া, যারা আর কি এই যে এই সবচেয়ে বেশি ক্ষতি করে আমাদের এই ফিঞ্চ পাখির বেবিগুলারে। এই যে আমি যে তেলাপোকার যে চকগুলো থাকে না, তেলাপোকার চক, এই তেলাপোকার চকগুলো হলো আমি যেরকম দিয়ে দিই, যে দেখতে পাচ্ছেন এই যে আমি চারোদিকে দিয়ে দিচ্ছি। সো এটা একটা শর্ট ভিডিও আপনাদের উদ্দেশ্যে বানানো হলো যে এই পিঁপড়া থেকে বাঁচার জন্য, পিঁপড়া থেকে বাবুগুলারে সুস্থ সবল রাখার জন্য আপনারা কি করবেন বা কিভাবে এই, এই ওদের থেকে প্রোটেক্ট করবেন এবং বেবিগুলো যেন ভালো হয় আর বড় হয় সেই বিষয়ে। সো এই যে এইভাবে একদম চারোদিকে দিয়ে দিবেন যতভাবে আর কি দেওয়া যায়, যে যাতে মানে কোনো রাস্তা যেন ওরা না পায় যে এটা দিয়ে যাইতে পারবে পিঁপড়াগুলো। আর এই যে চক, এই যে তেলাপোকার চক, যে তেলাপোকার যে চকগুলো না, এই, এই চকগুলো ইউজ করবেন। এই চকগুলো ভালো, আমি এগুলো অনেক দিন যাবত ইউজ করতেছি আর এগুলা বহুদিন যায়ও, এগুলা বেটার সার্ভিস দেয়। আর যেগুলো পাউডার পাওয়া যায় ওগুলা পাখিদের জন্য সমস্যা, ওগুলো দিলে হয়তো পিঁপড়া মরে, কিন্তু পাখিরা যদি দু একটু খেয়ে ফেলে না, তাহলে মনে করেন পাখিরা বারোটা বেজে যাবে। সো বুঝতেই পারতেছেন কী হবে। সো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।